আল্লাহ রবুল আলমিন এ পৃথিবীর মধ্যে এক এক জায়গার এক এক বৈশিষ্ট্য থাকে এই জায়গাটি হয়তো একটা দোকান হতে পারত গার্মেন্টস ফ্যাক্টরি হতে পারত আল্লাহ রবুল আলামিন এখানে কোরআনের মানে কি তালিম দেওয়া হচ্ছে তাদ্রিস দেওয়া হচ্ছে হয়তো এই জায়গাটা আল্লাহর দরবারে কবুল হয়েছে আপনার যারা এসছেন আপনাদের সুক্রিয়া জ্ঞাপন করছি যে এখানে কিসের তালিম দেওয়া হচ্ছে এই তালিমগুলো আপনার অভিভাবক যারা আপনাদের উদ্দেশ্যে বলছি আমরা সন্তান সন্ততিকে স্কুলে পাঠাই মাদ্রাসায় পাঠাই আটোতের 10 বছর 12 বছর পরে এর আগ পর্যন্ত একটা সন্তান কোথায় থাকে বাবার কোলে থাকে মায়ের কোলে থাকে ভাইয়ের আদর থাকে বোনের স্নেহ থাকে দাদা দাদির স্নেহ থাকে ইত্যাদি পড়শে বাচ্চাটা মানুষ হয় এর আগেই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যাওয়া আগ পর্যন্ত যে সময় টুকুন পায় এই সময়টা হচ্ছে সন্তানের জন্য সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় হচ্ছে আব্বাম্মা সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় তারা আব্বাম্মা আরবের একজন কবি আছে ওনার নাম হচ্ছে হাফিজ ইব্রাহিম তিনি হিজনুল বানাত দ্য লেফ এডুকেটেড মাদার ইজ দ্য হাইস্ট ইউনিভার্সিটি ফর এসাইল একজন সুশিক্ষিত মায়ের কুল হচ্ছে একটা মানে সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় কারণ সে বাবা মার থেকে যায় শিখবে তাই তার পরবর্তী জীবনে প্রভাবিত হবে তিনি নফোলিয়েন বোনাপার ফ্রান্সের একজন রাষ্ট্রপ্রধান বলছেন ইফ ইউ गिव তোমরা যদি আমাকে ভালো মা দাও আই শিল গিভ গুড নেশন আমি তোমাদেরকে ভালো জাতি দিব। আবার বলা হয়েছে ইফ ইউ গিভ মি এডুকেটেড মাদার তোমরা যদি আমাকে সুশিক্ষিত মা দাও আই উইল গিভ এডুকেটেড নেশন আমি তোমাদের সুশিক্ষিত একটি জাতি দিব আমরা এমন এইভাবে আমরা এইভাবে বলবো না আমরা বলবো ইফ ইউ গিভ মি মুত্তাকি মাদার আল্লাহ ওয়ালা মাদার আই উইল গিভ ইউ মুত্তাকি নেশন আল্লাহ ওয়ালা নেশন এই মুত্তাকি কে মুত্তাকি হচ্ছে ওই সমস্ত মা যারা ভোরে ভোরে আজান দেওয়ার সাথে সাথে উঠে যায় আরেকটু সুযোগ পেলে আজান দেওয়ার আগে যদি ঘুম ভেঙে যায় সরাসরি উযু করে মসজিদে আপনার মানে কি হয় নামাজের মসল্লায় দাঁড়িয়ে সেই মানে তাহার যদি নামাজ পড়ে বেশি না কম পক্ষে রাত্রে ঘুম না আসলে গভীর রজরে যদি ঘুম ভেঙে যায় বেশি না কম পক্ষে দুই রাখা যদি কি তাহার যদি নামাজ পড়া হয় আল্লাহ প্যারসুল বলছেন এই তাহার যদি নামাজের সময় চোখের যে পানিগুলো আসে বন্দার চোখে আল্লাহর আশ্রম আল্লাহ থেকে বেশি উত্তম বলছে আল্লাহ একবার তা আমরা কি এরকম মা না সুতরাং মারা যদি এমনটি হয় মা যদি দিনে দশটা বাজে উঠে ঘুম থেকে

এটা কোন ধরনের আরবার সংস্কৃতি হুইচ কাইন্ডস অফ কালচার তো আপনি বিয়েটা হচ্ছে আল্লাহর তেরসুল সুন্না আল্লাহর তেরসুল বলছেন ইজত তাজাউজাল আরব ফাকাত ইসতাকমালা নিসবাত দিন কোন ব্যক্তি যদি বিয়ে করলো সেইজন্য জন্য দ্বীনের পরিপূর্ণ করলো অর্থাৎ দ্বীন ধর্মকে দুই ভাগে ভাগ করা হয় এক অংশ হচ্ছে শুধু বিয়ে আর এক নামাজ রোজা হজ জাকাত কালিমা বিয়ের গুরুত্ব আছে বিদায় আল্লাহ পেরসুলকে আল্লাহ মানে বিয়ে করার শূন্য হিসেবে ঘোষণা করছেন আর এই কাজ করতে গিয়ে আমরা কতগুলো গুনার কাজ করি তো এই ঘরে আর ভালো বাচ্চা ভালো সন্তান করতে গিয়ে আসবে সুতরাং বাবা মাগা কে হুঁশিয়ার আপনি মরে গেলে আপনার জন্য দাঁড়িয়ে রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগিরা এই দোয়া ফরার জন্য মানে আপনার কোন সন্তান থাকবে না আপনি হুঁশিয়ার আমাদের বাবা মাদেরকে আমরা হুঁশিয়ার হতে আমরা আমাদের সন্তান গুলো এমন ভাবে গড়ে তুলবো কম পক্ষে আমার মৃত্যুর পরে তারা জন্য জিয়ারত আমার জন্য দোয়া করে গত জুমার খুদ্বার মধ্যে আমি হাদিসটা পেয়েছি রসুল করিম সাল্লাহ সাল্লাম মুস্তাদ রাকিব না হাকিমের মধ্যে নিয়ে আসছেন যে মান যারা কবরা আবুয়াইহি ফি খুলিয়াউমিল জুমা কোন সন্তান তার বাবা তার মা अथवा দুইজনে যদি মারা যায় ওই ব্যক্তি যদি কবরস্থানে দাঁড়িয়ে আব্বা মার জিয়ারত করে আল্লাহ রাব্বুল আল্লাহ আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দেয় ওয়া কതബ বারറാനিলাহ তাআলা അജ്വাজൽ তাকে আল্লাহর দরবারে মকбул বন্ধা হিসেবে তা কবুল করা হয় শুধু না শুধু না ওয়া আল্লাহ রব্বুল আলম তার রিজিকের মধ্যে বরকত দান করে আল্লাহ এইগুলো যদি পেতে চান সন্তানকে ইসলামে জ্ঞানে জ্ঞান মানে জ্ঞানী করার কোন বিকল্প নাই আর যদি জ্ঞানী করতেই হয় তাহলে অবশ্যই দিন ধর্ম আলিম ওলামরা যে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে এইগুলোর মধ্যে অধ্যয়ন করা তবে আমি বলছি না স্কুলে পড়াবেন না স্কুলে পড়লে গুণা হবে এই কথা আমার বলার প্রয়োজন নেই কারণ বর্তমানে মুক্ত ব্যবস্থা শেষ এক আমরা লেখাপড়া করছি মুক্তবে হবে মুক্ত হবে আপনারা লেখাপড়া করেছেন এখন মুক্ত উঠে গেছে কেন মুক্তকে মানে ড্যামেজ করার জন্য ডেস্ট্রয় করার জন্য তথা কথিত কেজি স্কুল বের হয়েছে আচ্ছা কেজি স্কুল সাতটা বাজে ক্লাস করতে এটা কোন জায়গায় আছে প্রাইমারি স্কুল মধ্যে কেজি স্কুল দশটা ক্লাস হলে অসুবিধা কি আমার বাচ্চারা কমপক্ষে সকাল ছয়টা সাড়ে ছটা আপনার মুক্তবের মধ্যে গিয়ে নয়টা পর্যন্ত তারা মুক্তবের যে লেখাপড়া করবে বা শেষে হয়ে খাওয়া ১০ করে বাজে কেজি স্কুলে গেলে অসুবিধা কি এই কেজি স্কুল কেজি স্কুলগুলোর আসার পেছনের কারণ হচ্ছে তাদের উদ্দেশ্য ছিল টু ড্যামেজ দ্য মুসলিম সোসাইটি ফ্রম দ্য সোসাইটি অফ মুসলিম উম্মা মুসলমানদের সমাজ থেকে মুক্ত বিদ্যকে মুক্ত প্রথাকে ধ্বংস ড্যামেজ করার উদ্দেশ্যে হচ্ছে স্কুল আমি কেজি স্কুলের বিরুদ্ধে বলছি না দেখবেন অনেকে বিভিন্ন জায়গায় কেজি স্কুল প্রতিষ্ঠা করেন তাই বলি কি এটা সাতটা বাজে করতে হবে আটটা বাজে করতে হবে দশটা বাজে করেন অসুবিধা কি সুতরাং আমরা অনেকে নিজে একটা কিছু প্রাউড মনে করি আমার ছেলে কেজি স্কুলে পড়ে তো কি হচ্ছে কেজি স্কুল বা ছেলে তো মানে সুরা ফাতে জানা না ও পরে গায়রুল মাকদুফে আলাহিম আল্লাহ যে ওয়াজবে সফি সদুরিন নাস নাউজুল মিন জালে আপনার ছেলে এইগুলো করে আপনার জন্য নাজাত রুসিলা হবে সম্মানে উপস্থিতি সংক্ষেপ কথা এখানে শেষ করছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি বলেন লি কুল্লি শাইইন কালবান ইননা লি কুল্লি প্রত্যেকটি বস্তু হৃদয়ে রয়েছে हार्ट রয়েছে আত্মা রয়েছে রু রয়েছে ওয়া ক্বলবুল কুরআন হিয়া সূরা ইয়াসিন আল কুরআনের মানে কি কলক হচ্ছে হৃদয় হচ্ছে সূরা ইয়াসিন

বাবা মা যদি মিথ্যা শিখে বাচ্চারা শিখে বাবা মা যদি বাবা মা থেকে শিক্ষা সুতরাং আমরা যারা বাবা হয়েছি মা হয়েছি আমাদের সন্তান কোথায় যাচ্ছে এরা কি না ছিল হচ্ছে না গজবের জন্য মাধ্যম হচ্ছে রিজান হচ্ছে আমি মাদ্রাসা হচ্ছে কোরআন দরসের জায়গা

পাশে একটা বাচ্চা ছিল উনি কোরআন তালাত বন্ধ করে দে গাদা লাফালাফি বন্ধ করে দে আবার কোরআন তালাত শুরু করে গাদা লাফায় কোরআন তালাত বন্ধ করে লাফালাফি বন্ধ করে আবার কোরআন তালাত শুরু করে একবার না তিনবার গাদা লাফায় ভয়ে তিনি কোরআন বন্ধ করেন কারণ গাদা যদি এভাবে লাফায় ওনার একটা বাচ্চা ছিল বাচ্চাটা ইয়েহ ইয়া মহাদ্দেশের ছিল মহাদ্দেশ আমার বাচ্চাটা মারা যাবে এ ভয়ে তিনি কোরআন তালাত বন্ধ করে দেন ওই দিকে মদিনা তু তাইবা মদিনা শরীফের মসজিদের মধ্যে তাহার যদি আজান হয়ে যায় আমাদের বাংলাদেশের মধ্যে এসব এলাকায় ফজরে যেরকম আজান হয় মক্কাতুল মথার রে মেদিনাতুল মোনাওয়ার মধ্যে আল্লাহর ঘর মধ্যে আজান দেয়া হয় কিসের জন্য তাহার যদি জামাত হয় ওখানে আল্লাহর কাছে প্রার্থনা আল্লাহ জীবনে কয়েকটা দোয়া বেশি বেশি করবেন আল্লাহ জীবনে একবার হলো আল্লাহ তুমি আমাদেরকে প্যারোসলে কদম মোবারকে পৌঁছে দাও ফজ্জাতিল উচিত করো আল্লাহ তুমি সব সময় আমরা যেন অজুত থাকতে বা থাকতে পারি সেই ব্যবস্থা করে দাও আল্লাহ আমরা যেন হালাল উপার্জন করতে পারি সেই ব্যবসায় দোয়া আল্লাহর কাছে সবসময় করবেন তো ওইদিকে আপনার আজানের সময় হয়েছে কোথায় তাহার যদি আজান দিচ্ছে আজান যখন দিলেও উসাইদ ওসাইদিন হুদার কোরআন বন্ধ করে মসজিদে নবীতে চলে গেলেন গিয়ে আল্লাহর প্যারসুলের সাথে নামাজ পড়লেন নামাজের পরে বলছি আরসুল্লাহ আমার একটা প্রশ্ন আছে আমি কি প্রশ্ন করতে পারি বলো প্রশ্ন করো তিনি বলে ইয়ারসোল্লাহ আজকে আমি সুরা বাকারা পড়ছিলাম এই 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 ঘটনা একবার নয় দুইবার নয় আমি তিনবারে বন্ধ করেছি ভয়ে নবী বলেন ও তুমি তো ভুল করেছ তুমি কোরআন তেলা করতে থাকতে দাদাইতে কি করে দেখা যেতে পারি তুমি কি দেখেছ ইয়ারুসাল্লাহ আমি যখন দাদাটা লাফাচ্ছে ভীত সন্ত্রস্ত হচ্ছে আমি আসমানের দিকে মাথা তুললাম আসমাল দিকে মাথা তুলে দেখলাম আসমাল থেকে বিশাল ঝাড়বাতি দুনিয়ার জমিনে এসে যাচ্ছে ঝাড়বাতি চিনেন আপনাদের বড় বড় হাই মানে যারা হাইফাই বাড়িঘর আছে ওদের ড্রয়িং রুমের মধ্যে বড় বড় কতগুলো মানে কি বড় বাতি দেওয়া হয় ঝাড়বাতি মানে সুইচ দেওয়ার সাথে সাথে অনেক মানে কি সুন্দর হয় যা রুমটা এটাকে ঝাড়বাতি বলে আমি দেখছি আসমান থেকে বিশাল এক ঝাড়বাতি নামছে নবী বলছেন ও সাইড এটা ঝাড়বাতি নয় উসাইদ আল্লাহ বলবো তোমার কণ্ঠের মধ্যে এমন ধনে দিয়েছে এমন আকর্ষণ দিয়েছে তোমার কোরআনের তিলাবাস হওয়ার জন্য আসমান থেকে লক্ষ লক্ষ রহমতের ফেরস্তা দুনিয়ার জন্য এসেছিল যেন কোন তোমার কোরআন তেলা শুনতে পারল ওসাই তুমি ভুল করেছো তুমি পড়তে থাকতে আর ওই দিন ফজরের নামাজের সময় যারা মসজিদে নবতে এসছে তারা দেখতো দুনিয়ার মধ্যে ফেরস্তাদেরকে দেখতো ও ফেরস্তার তোমরা কোথায় এসছো তারা বলতো আমরা দুনিয়াতে আসছি কেন আসছি আমরা আসছি মদিনাতুল তৈবার মধ্যে নবীজির একজন পাগল রয়েছে উসাইদ বিন হুদাইর উসাইদ বিন হুদাইর যেখানে কোরআন তেলাওয়াত করা হয় ওনার কণ্ঠ এত সুন্দর ছিল পাগলের মতো আমরা থেকে নিচে চল আসি হায় আফসোস তুমি তো ভুল করছো এইভাবেই কোরআন তেলাত করতে থাকতে রহমতের ফেরেশতা আসতো আর মদিনার লোকরা বলতো ও তাহলে এটাই শক্তি যেখানে কোরআন তিল হয় ওখানে রহমতের ফেরস্তা আসে উসাইদের ঘরে যেরকম আসে কালকে থেকে আমরা আমাদের বাচ্চাদেরকে আমাদের বউ বাচ্চাদের লাগিয়ে দিব কোরআন তিল জন্য আমাদের ঘর রহমতের ফেরস্তা বেশি আলোচনা নয় এখানে সমাপ্ত করছি সুতরাং যেখানে কোরআন তিল করা হয় রসুলের দরুদ সালাম প্রেরণ করা হয় অসংখ্য অজস্র রহমত বসন্ত হয় আর এই রহমত বর্ষণের কারণে আল্লাহ তাদের রিজিকের মধ্যে বরকত দান করেন এই ছোট্ট পরিশেষে পরিষরে এই মাদ্রাসাটি যতটুকু দায়িত্ব পালন করেছে আল্লাহ আলমিন আমরা গুনাগারা এই উসলে এসছি আল্লাহ আজকের উপস্থিতিকে আল্লাহ কবুল করুক এই আমাদের ময়দানে আজকের উপস্থিতি যেন নাজাত উসিল হয় আপনারা যে এসছেন আপনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের বাচ্চা দেখবেন আপনার বাচ্চা আমার হাত আসতে পারে আমার এই বাচ্চাগুলো যখন প্রিপার্ড হয় এগুলো আবার ফজলের মাদ্রাসা চলে যায় না আমরা আপনাদের সন্তানকে যেন যথাযথ মহাব্বত ভালোবাসা দিয়ে হৃদতা দিয়ে কেয়ারফুলি যেন আমরা রিভাইজ করতে পারি ফ্লারিশ করতে পারি ডেভেলপমেন্ট করতে পারি আল্লাহ শেখ তৌফিক ইনায়েত দান করুন এই প্রতিষ্ঠানের উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করে একটু অগোচালো হলো কথাটা দীর্ঘ হয়েছে আমি কি বলবো কোথায় কি বলবো আমার

এরা হুমা রাই হানা তাই বিনাল দা অফ হেভেন অর প্যারাডাইজ তারা জান্নাতের দুটো ফুল আমি তাদের মাথার মধ্যে যখন আমি আমার নাক দিয়ে সুগন্ধি নেই তখন জান্নাতের সুগন্ধি পাই এই জান্নাতের সুগন্ধির অধিকারে বাচ্চা রেখে আসছে এদের কারণে আজকের মাহফিল আল্লাহরের কবুল হবে সে প্রত্যাশা রেখে আবার প্রতিষ্ঠানের ব্যাপারে উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করে এখানে অগোছালো বক্তব্য সমাপ্তি করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি